আমাকে ধরতে পারে না, আমাকে ধরতে পারে না।
আমি ঠিক তোকে ধরে ফেলবো, চিন্তা করিস না। তুই কোথায়? কোথায় তুই? আমি ধরে ফেলবো। দাঁড়া দাঁড়া, তুই দাঁড়া।
ধর ধর, আমাকে ধর, আমাকে ধরতে পারে না, আমাকে ধরতে পারে না।
রুনু আর ঝুনু দুই বোন, দুজনই আজকে কানামাছি খেলছে। ওদের হাসির কলধ্বনি ভেসে যাচ্ছে। দূরে একটা গাছে বসেছিল এক পেতনি। পেতনি সব শুনে বিরক্ত হয়।
এই দুপুরে কোথাও বসে একটু শান্তিতে ঘুমাবো তা নয়, বাচ্চাগুলোর জ্বালায় আমি ঘুমাতেও পারবো না। যাই, ওদের একটু চমকে দিয়ে ভড়কে দিই। আরে আমি যখন ছোট ছিলাম আমিও ঠিক এদের মতোই খেলতাম, কত রকমের খেলা খেলতাম। ওদের সাথে একটু খেললে কেমন হয়?
আমাকে ধরো, আমাকে ধরো, ধরো আমাকে, ধরো।
কে রে তুই? তোকে তো চিনতে পারলাম না। তুই আমাদের সাথে খেলবি? কিন্তু হঠাৎ করে এখানে কি করে এলি?
একটা অচেনা কোনো গলা শুনতে পেলাম। কে এসেছে রে রুনু?
চোখের বাঁধন খুলে দেখে ঝুনু, একটা অচেনা মেয়ে দাঁড়িয়ে আছে। ওকে কখনো এই গ্রামে দেখেনি।
এই, তোর বাড়ি কোথায়? তোকে তো চিনতে পারলাম না, তোর নাম কি?
অনেকক্ষণ ধরে চুপ করে থাকে, তারপর ভেবে বলে,
হ্যাঁ, কি বললে? আমার নাম? আমার নাম লতা, লতা, লতা। এমনভাবে বলছো যেন তুমি তোমার নামটা ভেবে ভেবে বলছো। তোমার বাড়ি কোথায়? তোমাকে তো চিনতে পারলাম না, আগে তো কখনো দেখিনি।
আরে ছাড় তো, চল না আমরা খেলি। ভালো হলো তো, আর একটা খেলার সঙ্গী হলো।
তিনজনে মিলে লুকোচুরি খেলতে থাকে। বেলা শেষে খেলা হলে রুনু আর ঝুনু বাড়ি চলে যায়। লতা একা দাঁড়িয়ে থাকে মাঠে আর মন খারাপ হয়ে যায়।
কিরে, তুই বাড়ি যাবি না? তুই এখানে একা দাঁড়িয়ে আছিস যে? যা বাড়ি যা, বাবা মা তো চিন্তা করবে। আমরা আসি, বিকেলে আবার খেলবো।
লতার মন খারাপ করে, কারণ অনেকদিন পর সে শৈশবটা উপভোগ করেছে। ছোটবেলাটা তার খুব খারাপ কেটেছে, খেলাধুলা খুব একটা করতে পারেনি। তার চোখ থেকে জল পড়তে শুরু করে।
ও বাবা, ঘরের ভেতরে কত পুতুল, কত খেলনা। আমার ছোটবেলায় এরকম একটা পুতুল ছিল। যাই তো পুতুলটা নিয়ে একটু খেলি। ওরা তো ঘুমিয়ে পড়েছে, ওরা বুঝতেই পারবে না।
ঘরের ভেতরে টুকটাক আওয়াজে ঘুম ভাঙে রুনুর। ঘুম থেকে উঠে দেখে তাদের ঘরে লতা পুতুল নিয়ে বসে বসে খেলছে। তুই এখানে এলি কি করে রে? ঘর তো বন্ধ, তুই ঘরের ভেতরে ঢুকলি কি করে?
এই রে, আমাকে দেখে ফেলেছে, আমাকে অদৃশ্য হতে হবে এবার।
ঘুম জড়ানো চোখে দেখে রুনু, লতা আস্তে আস্তে অদৃশ্য হয়ে গেল। সে ভীষণ ভয় পেয়ে যায়। তাড়াতাড়ি ওঠ ঝুনু, কি সাংঘাতিক কাণ্ড দেখ, এখানে লতা বসেছিল আর এক্ষুনি অদৃশ্য হয়ে গেল। চিৎকারে ঝুনু উঠে পড়ে।
হ্যাঁ বল, কি হয়েছে?
এখানে লতা ছিল, ও আমাদের পুতুল নিয়ে খেলছিল।
কি যে বলিস তুই, ঘুমো ঘুমো তো, ঘুমের ঘরে ভুলভাল দেখেছিস হয়তো।
রুনু আর ঝুনু ঘুমিয়ে পড়ে আবার, কিন্তু পেতনির ঠিক মন ভরে না। পুতুল নিয়ে খেলতে তার আবারও ইচ্ছা করে। তখন সে অদৃশ্য হয়ে ঘরের ভেতরে প্রবেশ করে আর পুতুলটাকে নিয়ে অদৃশ্য হয়ে যায়।
আরে আমাদের ওই পুতুলটা কোথায় গেল?
তার মানে আমি ঠিকই দেখেছিলাম, লতা এসেছিল, ও পুতুল নিয়ে গেছে, ও একটা চোর।
দূর, তুই যে কি বলছিস, লতা ঘরে ঢুকবে কি করে রে? মা, ও মা, মা!
রুনু আর ঝুনুর মা অন্য ঘর থেকে দৌড়ে আসে। তাদের মা তাদের কথা শুনে অবাক হয়ে যায়। তোরা যে কি বলিস না, নিজেরাই খেলনা কোথায় রাখবি আর মনে করতে পারবি না, তারপর অন্য কারো নামে দোষ দিবি। যা ভালো করে খুঁজে দেখ আগে। এইদিকে পুরনো বাড়িতে বসে বসে পেতনিও ঠিক একা একা খেলে মনে শান্তি পায় না।
একা একা খেলতে ভালো লাগে না, সকলের সাথে খেলেই তবেই না মজা। কালকেই পুতুলটা ফেরত দিয়ে দেব।
দূর থেকে লতার হাতে পুতুল দেখতে পেয়ে রুনু আর ঝুনু চিৎকার করতে করতে এগিয়ে আসে।
দূর দূর, আমার আর একা একা খেলতে ভালোই লাগছে না।
আমরা চোরের সাথে খেলি না।
চোর, তুই একটা চোর, চোর কোথাকার, পুতুল চোর, পুতুল চোর।
আমি তো শুধু খেলতে চেয়েছিলাম, ওরা আমার সাথে এত খারাপ ব্যবহার করতে পারলো। ওদের আমি ছাড়বো না।
রাতের বেলায় পেছন নিয়ে রুনু আর ঝুনুর ঘরে ঢুকে রুনুকে আর ঝুনুকে একটা পুতুলে পরিণত করে জাদু বলে। তারপর তা নিয়ে সেই ভাঙা পুরনো বাড়িতে আসে। আমাকে ছেড়ে দাও, ছেড়ে দাও আমাদের, কেন আমার সাথে তুমি এমন করছো?
আমাদের কেন পুতুলে পরিণত করেছো? আমাদের ছেড়ে দাও, ছেড়ে দাও, আমরা বাড়ি যাব।
আমি তো শুধু তোদের সাথে খেলতে চেয়েছিলাম, তোরা আমাকে চোর অপবাদ দিলি। আমি তো তোদের পুতুলটা ফেরত দিচ্ছিলাম, আমার সাথে খেলবি না বলেছিস। চল আমার সাথে আগে খেল, নয়তো।
রুনু আর ঝুনু কান্না করতে থাকে। পেতনি তাদের নিয়ে খেলা করতে থাকে পুরনো ভাঙা বাড়িতে বসে। কবিতা অনেকক্ষণ থেকেই তাদের মেয়েকে দেখতে পাচ্ছে না, কিন্তু কোথাও থেকে একটা কান্না শুনতে পায়। আমার দুই মেয়ের কান্নার শব্দ শুনতে পাচ্ছি, কিন্তু ওদের দেখতে পাচ্ছি না। ওরা কোথায় গেল? ওই পুরনো বাড়ি থেকে কান্নার শব্দ আসছে। হ্যাঁ, ওইদিকে যাই। কবিতা খুঁজতে খুঁজতে ভাঙা বাড়ির ভেতরে চলে আসে। বাড়ির ভেতর থেকেই আওয়াজটা আসছে। জানালা দিয়ে উঁকি মেরে দেখে ঘরের ভেতরে পেতনি তার বাচ্চাদের পুতুল রূপ করে তার সাথে বসে খেলছে। পেতনি তাদের মাকে দেখে ফেলে আর বলে,
আমি তোর মেয়ে দুটোকে নিয়ে খেলা করছি, খেলা হলে দিয়ে যাব।
আমার দুটো মেয়েকে ছেড়ে দাও, আমার দুটো মেয়েকে ছেড়ে দাও, ওদের প্রাণ ফিরিয়ে দাও তুমি। ওদের কিছু হয়ে গেলে আমি যে মরে যাব।
আরে না না, তোর মেয়েদের কিচ্ছু করব না আমি, আমি শুধু নিয়ে খেলবো। আমি চাই ওরা খেলুক।
আমি তোমার মায়ের মতো, আমি বলছি ওদের ছেড়ে দাও।
পেতনির দয়া হয়। পেতনির মন রুনু আর ঝুনুর মায়ের কান্না দেখে গলে যায় আর তার সাথে তাদের পুতুল থেকে মানুষ রূপে পরিণত করে দেয়।
মা, ও একটা বাজে পেতনি, ওকে তাড়াও। ও বাচ্চা মেয়ে সেজে আমাদের সাথে খেলা করছিল। না না, আমি খারাপ নই। আমি আসলে অনেক ছোট বয়সেই মারা যাই। খেলার বয়সে আমার সৎ মা আমার উপর অত্যাচার করত, ঘরের কাজ করাতো, কারোর সাথে কখনো খেলতে পারিনি। আমার খেলার বন্ধু চাই, যাদের সাথে আমি একটু খেলতে পারি, গল্প করতে পারি। ও তাই? তাহলে আমাদের খেলনা চুরি করেছিলে কেন? আসলে আমার পুতুলটা ভালো লেগেছিল, খেলতে চাইছিলাম, তাই আর কি।
আচ্ছা ঠিক আছে, কোনো চিন্তা নেই, আমরা সবাই মিলে একসাথে খেলবো এবার থেকে।
হ্যাঁ, তোমরা একসাথে মিলে খেলা করো।
কি মজা, কি মজা! আর আমাকে খেলনা চুরি করতে হবে না। আমি এই বাচ্চাদের সাথেই খেলতে পারবো। রান্নাবাটি খেলবো, ধরাধরি খেলবো, লুকোচুরি খেলবো।
রুনু আর ঝুনু আনন্দে লাফাতে থাকে। তাদের একটা খেলার সঙ্গী হলো। বন্ধুরা, তোমাদের যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে লাইক করে কমেন্ট করো, আর আমাদের চ্যানেলটিকে এখনো সাবস্ক্রাইব করে না থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে নাও। আর তোমাদের নাম, বয়স আর তুমি কোথা থেকে এই ভিডিওটি দেখছো সেটা কমেন্ট করে জানাও।